নিজের হাতে মুরগি মানুষ করে বড় করা, তার মজা একটা সত্যি অনবদ্য। সে আপনারা যারা করেছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী হতে চলেছে। আমার মুরগির আজ সাত দিন বয়স। কালকে প্রথম রাতে সবে ভ্যাকসিন করেছি, ফার্স্ট রানীক্ষেত। সেই রানীক্ষেত ভ্যাকসিন করবার পর আমি আজকে আমার মুরগিকে একটু বড় করে ফার্মে দিলাম। এতদিন ব্রুডিং ছিল, কাল রাত পর্যন্ত ব্রুডিং ছিল। যেহেতু কালকে প্রথম ভ্যাকসিন করেছি, সেই ভ্যাকসিন করবার পর আজ সকালে এই ফার্মে একটু বড় করে ওদের জায়গা তৈরি করে দিলাম। মুরগির একটু বড় জায়গা না হলে একটু অসুবিধা হয়, যেহেতু ব্রুডিং চলছিল এই ছদিন। এর মধ্যে রেমাল ঝড় চলে গেল, সেখানে আমার কিছু করণীয় ছিল, সমস্তটাই আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। কি কি করেছি এবং কি করণীয় সেটা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, না টেনে ভিডিওটা দেখবেন, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখতে থাকুন। আমার মুরগির বাচ্চা রেমালের দুদিন আগে নেওয়া হয়। রেমাল ঝড় যেদিন এসেছিল তার দুদিন আগে আমি মুরগির বাচ্চা নিয়ে ফেলেছিলাম। তাই আমার যেহেতু একশো পিস বাচ্চা দেখতে পাচ্ছেন, তাই আমি এই বাচ্চাগুলোকে দুদিনের জন্য আমার একটা বদ্ধ ঘর আছে যেখানে আমি শিফট করেছিলাম, সেই ঘরে শিফট করার পর ঝড়ের একটা ঝঞ্ঝা চলে আসলো। অনেকের কাছে এখন মেসেজ পাচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে রেমাল ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেরই টিন উড়ে গেছে, অনেকেরই ঘরের মধ্যে জলের হাওয়া, ঝোড়ো হাওয়া ইত্যাদি এসেছে, যার কারণে রানীক্ষেত ডিজিজ এবং মুরগির আমাশা, রক্ত আমাশা ইত্যাদি বিভিন্ন রোগাগ্রস্ত হয়েছে। সেটা আমার কিন্তু হয়নি, যেহেতু আমি মুরগির বাচ্চাগুলোকে তুলে নিয়েছিলাম। যারা বড় ধরনের ফার্ম করেন তাদের ক্ষেত্রে তো অসুবিধা, ত্রিপল ট্রিপল বিভিন্ন রকমের দিয়ে প্রোটেকশান করতে হয়, কিন্তু আমার সেই বাচ্চাগুলো আমি তুলে নিয়েছিলাম। আজ কাল রাত্রে প্রথম ভ্যাকসিন করলাম। ভ্যাকসিন করবার পর আমি মুরগিগুলোকে একটু বড় জায়গায় শিফট করে দিলাম। দেখতেই পাচ্ছেন কেমন আনন্দের সাথে লাফালাফি করছে এবং উড়ে উড়ে বেড়াচ্ছে। এদের একটু বড় জায়গা দরকার। আজ ওদের সাত দিন বয়স। আগামী দু পাঁচ দিন পর সেকেন্ড ভ্যাকসিন হওয়ার পর আমি আর একটু জায়গা ওদেরকে বাড়িয়ে দেবো। এ দেখতে পাচ্ছেন আমার আরও জায়গা রয়েছে, আর একটু বড় জায়গা করে দেবো। তখন ওদের গড়ে পনেরো দিন বয়স হবে। এই পনেরো দিন বয়সের সময় আমি ওদেরকে আর একটু বড় জায়গা তৈরি করে দেবো। বুঝতেই পারছেন যে ওরা কেমন আনন্দের সহিত এই বাচ্চা আনন্দ উপভোগ করছে। যে বড় জায়গা মুরগির কিন্তু প্রয়োজন। আজ সাত দিন বয়স, দেখতেই পাচ্ছেন মুরগির কিন্তু প্রায় যতটুকু আইডিয়া আমি ওয়েট করে বলছি না, তবে দেড়শো দুশোর কাছাকাছি, দেড়শোর ওপরে দুশোর কাছাকাছি, যাই হোক দেড়শো গ্রামই ধরুন, মুরগি কিন্তু ভালো গ্রোথ নিয়েছে। আর আমি আপনাদেরকে সবসময় প্রেফার করি যে কেক কোম্পানির বাচ্চা, কয়লার যদি করতে হয় কেক কোম্পানির বাচ্চা নিয়ে কালচার করবেন। এরা কিন্তু ঠিক টাইমে যথেষ্টভাবে গ্রোথ দেয়, যেহেতু সুপার গ্রোথ এরা। কোম্পানি দাবি করছে ষাট দিনে দু কেজি দুশো প্লাস হয়ে যাওয়ার কথা, সেখানে দু কেজি ধরুন ষাট দিনে আমাদের দু কেজি হলে কিছু বলার থাকে না, খুব সুন্দর কালচার হবে। সেটা অ্যাভারেজ হয় না, অনেক সময় কিছু মুরগির ওয়েট কম হয়ে থাকে, সেই মুরগিগুলো প্রায় এক কেজি সাতশো এক কেজি আটশোর কাছাকাছি এদের গড় ওয়েট হয়ে থাকে। আজকের ভিডিও ছোট্ট করে আপনাদের সামনে উপস্থাপন করবার একটাই উদ্দেশ্য যে রেমাল পরবর্তী আপনারা কি ট্রিটমেন্ট করবেন। যদি কোনো কৃষক বন্ধু বা খামারির ফার্মে যদি ঝড় বাতাস ইত্যাদি লেগে থাকে বা বৃষ্টির ছিটকানিতে যদি মুরগি ভিজে থাকে, তাহলে মুরগির যদি ঠান্ডা লেগে থাকে আপনারা মুরগির ফার্মে তিন দিন ঠান্ডার ওষুধ চালান। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে সাতটা আটটার মধ্যে ফার্ম ঠান্ডার ওষুধ চালান। ঠান্ডার ওষুধ তিন দিন চলে যাওয়ার পর দুদিন ভিটামিন ট্রিটমেন্ট করবেন। এইভাবেই আপনারা কালচার করুন আপনাদের ফার্মে। রানীক্ষেত ডিজিজ বা ঠান্ডা লেগে রক্ত আমাশা ইত্যাদি এই জাতীয় যদি কিছু হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফার্মে থেকে সেগুলো সমস্যা দূরীভূত হবে। আর সব সময় আমি যেটাকে ধ্যান দিই, আপনারা জানেন যে আমি লিটারের দিকে বেশি ধ্যান দিই, কারণ লিটার যদি শুকনো থাকে, দেখুন আমার ফার্মের লিটার কিন্তু এখনও ঝরঝরে, এখনও শুকনো আছে। ফার্মে যদি লিটার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মুরগির অর্ধেক রোগ এখান থেকেই আসে, এই রোগগুলো আসে না। আরও আর একটা জিনিস যে আমি ড্রিঙ্কারের যে কথাটা বলি, প্রথম একটু কষ্টসাধ্য হলেও যারা অল্প করে কালচার করছেন, এক দুশো মুরগি নিয়ে কালচার করছেন, তারা কিন্তু এটা অবশ্যই করবেন যে যে জলটা দেবেন সেটা হাইব্রিড কলের জল বা চল্লিশ পাইপের কলের জল, এটা দেওয়ার চেষ্টা করবেন প্রায় মাসখানিক। তাহলে আপনাদের যাদের অটো ড্রিঙ্কার তাদের এই সুবিধাটা পাবেন না, কিন্তু এটা বড় বৃহৎ আকারে যারা ফার্ম করবেন তাদের ক্ষেত্রেও হয়তো কষ্টসাধ্য হয়ে যেতে পারে। তবুও আমার মনে হয় যদি সম্ভব হয় পনেরোটা দিন আপনারা যদি ফার্মের বা ফার্স্ট যে কটা ভ্যাকসিন আছে, তিনটে ভ্যাকসিন চলে কুড়ি দিন, এই কুড়ি দিন পর্যন্ত যদি আপনারা মানে চল্লিশ পাইপের জলটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগির অর্ধেক রোগ এখান থেকেই আসে। জলবাহিত রোগ এটা হয়ে থাকে, এই রোগটা যদি আপনাদের প্রতিহত করতে পারেন, জলটার ব্যবস্থা যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফার্মের অর্ধেক রোগ এখান থেকেই দূরীভূত হয়ে যাবে এবং রোগ আপনার ফার্মে আসবে না। এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল। আর আমার ফার্মে দেখতে পাচ্ছেন আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আমার এই ফার্মের এই জায়গাটুকু ওদেরকে দিয়েছি। ব্রুডিং আপনারা এতদিন দেখেছেন, সে ব্রুডিংয়ের জায়গাটা মেলা ছোট ছিল, সেখানে ওরা আজ ছদিন ছিল। কালকে রাতে প্রথম ভ্যাকসিন করবার পর আজ সকালে ওদেরকে একটু বড় জায়গায় ট্রান্সফার করলাম। ওরা সত্যি মনের আনন্দে একটু ঘোরাফেরা করছে। আগামী দু পাঁচ দিন পর ওদেরকে আরও একটু বড় জায়গায় শিফট করব, সেটা এই পাশে থাকবে এবং তারপর এক মাস যখন হয়ে যাবে আর একটু বড় জায়গা করবে এবং মূল ফার্মে দেবো প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিনের পর পুরো টোটাল ফার্মটা দিয়ে দেবো। এটাই হচ্ছে বিষয় যে মুরগির একটু যদি চলাফেরার জায়গা থাকে। আর বিশেষ করে অনেক বন্ধুরা প্রশ্ন করেছিলেন যে কয়লার মুরগি পালন করতে গেলে কতটা জায়গা লাগে। একটা মুরগি পিছু, কয়লার মুরগি যেহেতু একটু বড় হয়, প্রায় দু কেজির কাছাকাছি ওয়েট হয়, তাই এই মুরগি পিছু আপনারা যদি দুই স্কোয়ার ফুট জায়গা দেন এই গরমের জন্য একদম পারফেক্ট পারফেক্ট হবে। তাই এই মুরগি পুষতে গেলে যদি আপনারা মুরগি পিছু দুই স্কোয়ার ফুট করে জায়গা রাখতে পারেন এদের জন্য, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই মুরগি কালচার করা যেতে পারে। আর বিশেষ করে শীতকালে প্রচণ্ড শীত, যখন পৌষ মাঘ মাস বা ফাল্গুন মাসের দিকে কালচার করবেন, তখন মুরগি পিছু দেড় স্কোয়ার ফুট জায়গা হলে এই কয়লার মুরগি ভালোভাবে কালচার করা যায়। প্রচণ্ড গরমের জন্য দুই স্কোয়ার ফুট এবং শীতের সময় দেড় স্কোয়ার ফুট করে এক একজনের জন্য জায়গা বরাদ্দ করবেন। সেইভাবে মেপে নিয়ে আপনারা যদি ফার্ম বানান তাহলে আপনাদের মুরগির কোনো রকম সমস্যা হবে না এবং দ্রুত গ্রোথ হবে। আর অনেকে ফিড নিয়ে ভিডিও করতে বলেছিলেন, আমি বর্তমানে স্টার্টার ফিড ইউজ করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে সগুনা কোম্পানির স্টার্টার, কালারটা দেখুন, কালারটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এতে প্রোটিন সমৃদ্ধ কতটা। অনেক বলেছিলেন যে দেখুন এই হচ্ছে ফিডের কালার, এই ফিডটা আপনারা ব্যবহার করবেন। এবং আপনারা যদি কিছুই বুঝতে না পান, ফিডটা নিয়ে নাকের পাশে একটু ধরবেন, দেখবেন ওতে একটা সুন্দর স্মেল আসছে। এইটাই হচ্ছে সঠিক ফিড। আপনারা অনেকে বলছেন যে আমরা ফিড চিনতে পারছি না, তাদের জন্যই একটু ভিডিওটা থাকলো। আর এই হচ্ছে আমার ফার্ম, সঙ্গে থাকবেন। যারা পুরনো দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখবার জন্য। আর যারা নতুন চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটির পাশে থাকবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশন আমি ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে ফার্মিং রিলেটেড ভিডিও আসতে থাকে, মুরগি, মাছ ইত্যাদির ওপর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।